জমি দখল কি পরিমাণ ভয়াবহ অপরাধ বা গুনাহ, যদি আপনি এটা ক্লিয়ার করেন, অথবা যারা মিথ্যা সংবাদ ছড়ায়, একজনের অপবাদ আরেকজনকে ঢেকে দিয়ে অন্যকে সাফাই করার চেষ্টা করে, এটিকে ইসলাম কিভাবে দেখে? এখানে কয়টা অপরাধ আছে একই সাথে?
অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ বিষয়। আপনি জেনে আশ্চর্যই হয়েছেন, আমিও আশ্চর্য হয়েছি যে বিগত অনেক বছর পর্যন্ত আমরা এই দৃশ্যগুলো দেখছি। বিষয়টা ফিলিস্তিনের মতো অবস্থা হয়েছে। ফিলিস্তিন হলো ফিলিস্তিনের, কিন্তু সেখানে ইসরায়েলি ইহুদিরা কোনো মতে ছিন্নমূল বাস্তুহারা হিসাবে তাদের কাছে আসছে, আমাদেরকেও থাকতে দেন।
শুরুতে তারা এরকমই ছিল।
মুসলমান তো অতিথিপরায়ণ, আরব দেশের মানুষ তো আরও অতিথিপরায়ণ। বাবার খুনিকেও যদি সে যদি আসে মেহমান হয়ে, ওই সময় কিছু বলে না, যেহেতু সে মেহমান। এই মেহমানদেরকে জায়গা দিয়ে এখন তারা কি করে, ফিলিস্তিনদের উৎখাত করতেছে। এখন ফিলিস্তিনরা মিছিল দেয়, কয় এরা জঙ্গি। তার মানে আপনি যেটা বললেন, যদি ব্যাপারটা এরকমই হয় যে বিগত সময়ে যে সমস্ত দখলদার হারামখোর এরা এসে এদের বাড়িঘর দোকানপাট দখল করছে, এখন আবার পট পরিবর্তনের পরে এরা সব সরে গেছে, ওনারা ওনাদের জায়গা দখল, জায়গা পুনর্দখল নিয়ে হাতে নিছেন, জায়গা নিজের জায়গা নিজের দায়িত্ব নিছেন।
জি, এই প্রেক্ষাপটের সাথে মিল রয়েছে,
এখন হয়েছে যে সংগঠন অমুক সংগঠন জামাত ইসলামী এক্স ওয়াই জেড, তারা এই কাজ করতে শুরু করছে। এই নিউজটা যারা মিথ্যা রূপ দিয়ে করছে, এগুলো হলো এক মিথ্যুক হারামখোর, আর ওই কাজগুলো যারা করছে ওগুলো মিথ্যুক হারামখোর। অর্থাৎ এতদিন পর্যন্ত এদের উপরে জুলুম করছে, সেইটার প্রতিকার এখন হয়েছে, এখন আবার এটা নিউজ করে মিথ্যা, বস্তুনিষ্ঠ নিউজ করে না।
আড়াল করে দিয়ে
অর্থাৎ মিথ্যা রাসুল কাজিব, মানে সব পাপের মূল হইল মিথ্যা। কারণ একটা মিথ্যা কথা যে বলে, সেই একটা মিথ্যা কথা ঢাকার জন্য অনেক মিথ্যা কথা বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আকবারুল কাবায়েরে আরবা, বড় অপরাধ কবিরা, তার মধ্যে বড় হলো চারটা: আল্লাহর সাথে শিরক করা, অন্যায়ভাবে মানুষ খুন করা, মাতা পিতার অবাধ্য হওয়া এবং মিথ্যা বলা। কাজিব শাহাদাতুল জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া। ওই যে মিথ্যা সাক্ষ্য দিছে, তারা এখন বলতেছে এই দখল করছে, আসলে দখল করে নাই, যার যার তার নিজেরটা সে বুঝে নিছে।
সে তার নিজেরটা বুঝে নিয়েছে।
তাই বড় অপরাধের মধ্যে একটা অপরাধ হলে মিথ্যা।
এটাও তো এক ধরনের জুলুম,
একদম জুলুম, মানে জুলুমের উপরে জুলুম, জুলুমের উপরে জুলুম। তার বাড়ি, তার দোকানটা এতদিন দখল করে রাখছে, এটা জুলুম করছে। আবার এখন সে তারটা বুঝে নিছে, এখন তার নামে মিথ্যা প্রচার করে।
মিথ্যা মামলা, হয়রানি নানা রকমভাবে চলছে।
জি না, এখন হয়রানি করতে পারবে না, কিন্তু নিউজ একটা দিল আর কি।